আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে কিছু কেনাকাটা করার জন্য চলে গেলাম টাঙ্গাইলের এম.এ সাত্তার শপে। এটি অনেক বড় একটি শপ। তো চলুন ভিউয়ার্স, দেখতে থাকি। আমরা ঢুকেই ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন জিনিসপত্র। এটি অনেক বড় শপ, এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না। আপনারা যদি কিছু ক্রয় করতে চান তাহলে এখানে এসে দেখতে পারেন এবং ক্রয় করতে পারেন। কিছু জিনিস দেখতে দেখতে পছন্দ হয়ে গেল আমার এই প্লেটটা। প্লেটটা অনেক এক্সপেন্সিভ ছিল এবং পরে এটি নিয়ে নিলাম। এখান থেকে কিনে নিলাম কিছু টুকিটাকি জিনিস। তারপর চলে গেলাম ফ্রোজেন কর্নারে। এখানে কিছু ফ্রোজেন চিকেন রোল, পরোটা দেখছিলাম। তো এখান থেকে নিয়ে নিলাম কিছু ফ্রোজেন পরোটা এবং স্প্রিং রোল। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।